আমার স্কিলের পাশাপাশি আমার আর্নিংয়েও একটা ভালো ইম্প্যাক্ট ফেলছে। ব্লেন্ডার স্কিলটাও আছে, সেক্ষেত্রে আমার প্রায়োরিটি বেশি পাচ্ছে। কোর্সটার ফিউচার খুবই ভালো। আসসালামু আলাইকুম, আমি রাফিউজ্জামান Rhythom. আমি ক্রিয়েটিভ IT থেকে ব্লেন্ডার ফর এভরিওয়ান কোর্সটি কমপ্লিট করেছি। বর্তমানে আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে Illustrator পজিশনে আছি এবং এর পাশাপাশি আমি freelancing করছি। আমার জার্নিটা শুরু হয় ঢাকা ইউনিভার্সিটি চারুকলা থেকে। আমি সেখানকার একজন ছাত্র। আমি ড্রয়িং অ্যান্ড পেন্টিং থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমার একটা খুব একটা ফ্যাসিনেশন ছিল যে ডিজিটাল আর্টের জায়গাটায় ডিজিটালে কীভাবে ড্রয়িং করে, পেন্টিং করে। আমি কন্টিনিউয়াসলি সার্চ করতে থাকি গুগলে যে, তো আমার ব্লেন্ডার সফটওয়্যারটার প্রতি একটা ফ্যাসিনেশন ক্রিয়েট হয়। আমি ব্লেন্ডার সফটওয়্যারকে বেশিরভাগ জানতে চাই। আমাদের অনুষদের এবং আমার পরিচিত অনেকেই হচ্ছে যে এখানে অনেক কোর্স করছে, তো এখানকার কোয়ালিটি এবং কোয়ান্টিটি সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া। সো আমি এরপর আর কোনো কিছু না ভেবেই আমি সাথে সাথে ব্লেন্ডার ফর এভরিওয়ান কোর্সটিতে এনরোল করি। অনলাইনে অনলাইনে একটু স্কেপটিক্যাল ছিলাম যে কীরকম হবে ক্লাসটা। আমি কখনো অনলাইনে ক্লাস করিনি এর আগে। বেশ কিছুদিন ক্লাস করলাম। আমার মনে হলো যে অনলাইন এক্সপিরিয়েন্সটা রাদার বেটার। আমি খুবই লাকিলি খুবই ভালো একজন মেন্টর পেয়েছি। মেন্টরের সাথে আমাদের ইন্টারাকশনটা এবং মেন্টরের হেল্পটা খুবই ভালো ছিল। আমরা ব্লেন্ডার শুরু করলাম প্রথমে ব্লেন্ডার ইন্টারফেস দিয়ে, তারপরে সব রকম টুলস সম্পর্কে জানলাম। টুলস জানার পর আমরা শুরু করলাম বেসিক মডেলিং। বেসিক মডেলিংয়ের পর কমপ্লেক্স মডেলিংও করলাম। এর মাঝখানে একটা প্রোডাক্টের ডিটেইলড মডেল কীভাবে কোন এনভায়রনমেন্টে কীভাবে বসাতে হবে সেই পার্টগুলো সবটা শিখলাম। তারপর আমাদের করানো হলো জিওমেট্রি নোডস দিয়ে কীভাবে অনেক সুন্দর অ্যানিমেশন করা যায়। আমার কাছে সবচেয়ে পার্সোনাল সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে হচ্ছে মডেলিং। মডেলিং করতে খুবই মজা। একটা জিনিসকে কীভাবে, একটা ছোটো কিউবকে কীভাবে এত কমপ্লেক্স আকারে রিপ্রেজেন্ট করানো যায়, ছোটো স্ফিয়ার থেকে কীভাবে বড় একটা জিনিস হয়ে যায়, একটা ক্যান হয়ে যায়, একটা বোতল হয়ে যায়, একটা এনভায়রনমেন্ট কমপ্লিটলি হয়ে যায়, সেই জিনিসটাকে আমাকে খুবই ফ্যাসিনেট করছে যে মডেলিং। মডেলিং খুবই মজার। মেইন গোল হচ্ছে আমি আমি আমার আর্টিস্ট পোর্টফোলিওটাকে আরও বেশি এনরিচ করব টু ডি পাশাপাশি থ্রি ডি কাজ দিয়েও। তো এইটা আমাকে নেক্সট আরও অনেক অপরচুনিটিতে হেল্প করতেছে। বিভিন্ন গেম স্টুডিওতে অ্যাপ্লাই করা থেকে শুরু করে অন্যান্য অনেক অ্যানিমেশন স্টুডিওতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে যেহেতু আমার ব্লেন্ডার স্কিলটাও আছে, সেক্ষেত্রে আমার প্রায়োরিটি বেশি পাচ্ছে। এনরোল করার আগেই আমার ফ্যামিলি জানতে চাচ্ছিল এই কোর্সটাতে কী অপরচুনিটিস বা কী লাভ হবে। তখন আমি তাদেরকে বুঝিয়ে বলি যে আমি যেহেতু টু ডি সেক্টরে অনেকদিন ধরে কাজ করতেছি, থ্রি ডিটা আমার ক্যারিয়ারের ক্ষেত্রে বা গ্রোথের ক্ষেত্রে, পার্সোনাল গ্রোথের ক্ষেত্রে এবং freelancing ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তো তখন আমার ফ্যামিলি বুঝতে পারে যে এই কোর্সটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট আমার জার্নির ক্ষেত্রে, তখন তারা খুব সাপোর্টিভ ছিল। এই কোর্সটার কারণে আমার স্কিলের পাশাপাশি আমার আর্নিংয়েও একটা ভালো ইম্প্যাক্ট ফেলছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই স্যাটিসফাইড। পুরো ওয়ার্ল্ড যেহেতু টেকনোলজি এবং টেকের পেছনেই দৌড়াচ্ছে, আমার মনে হয় যে টেকটাকে সব থেকে এগিয়ে থাকবে এবং এই কোর্সটা হচ্ছে আর্টিস্টদের ক্ষেত্রে বা ডেভেলপারদের ক্ষেত্রে খুব ভালো একটা ইম্প্যাক্ট ফেলছে এবং এই কোর্সটার ফিউচার খুবই ভালো, স্টুডেন্টদের অনেক বেশি অপরচুনিটিস ক্রিয়েট হবে। যেহেতু আমি টু ডি অ্যানিমেশন ইলাস্ট্রেশনস নিয়ে কাজ করতেছি এবং আমার গোল হচ্ছে গেমিং অথবা অ্যানিমেশনের দিকে আরও ডেভেলপ করা নিজেকে, জবের পাশাপাশি freelancing ও নিজের ক্যারিয়ার আরও ভালো করতে চাই।